হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আজকে জামাই ষষ্ঠী। আর তোমরা তো সবাই জানো যে জামাই ষষ্ঠী মানেই একটা স্পেশাল কিছু। আর বাপের বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর সেখানে কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে প্রদীপটা দিয়ে
এটা আমার নিয়মটা করে নি, একটু প্রদীপটা করে নি, মাছি হচ্ছে যে এই কাঁঠাল আর এই কাঁঠাল কাটা হয়নি,
মা জামাই বসে পড়েছে। এদিকে আছে কচুরি, তরকারি, ফল, আর এদিকে আছে মিষ্টি, সাজিয়ে দেওয়া হয়ে গেছে।
প্রদীপটা আছে দেখে
মা আবার কী করবে করো, মাও রেডি।
দই দই ফোটা দিয়ে সাইডে বিক্রি করে যাচ্ছে। আমাদের সব নিয়ম টিয়ম বেশি নেই, বাঙালিদের অনেক নিয়ম।
আর এদিকে ছেলেও বসে যাচ্ছে।
তুলছো কেন?
বস বসে যা। দইয়ের ফোঁটা দেওয়া হচ্ছে।
তুলছিস?
হুম,
না
একটা মিষ্টি খাই, একটা মিষ্টি খাই, এই তো একটুখানি
আচ্ছা একটুখানি দিন, ভেঙে দিন তাহলেই হবে। পাকা চালা
বেশি করবি না তো আমার এরকম করে না, ভালো ছেলে না।
হুম।
পাকা দিয়েছে। আজ ষষ্ঠী না, দইয়ের ফোঁটা করতে
জামাই ষষ্ঠীর প্রথম পর্ব শুরু হলো, খাওয়া দাওয়া চলছে। এরপর শুরু হবে রান্না, রান্না বান্নার তোড়জোড়।
না,
এদিকে সব ষষ্ঠীর ফোঁটা দেওয়া চলছে।
আমি আমারটা করে নি, আমার মাটা দিতে পারবে না।
বিশ্বজিৎ খাচ্ছে, ওদিকে কাকা।
না তরকারি দেবো না, হ্যাঁ তরকারি।
এদিকে
এদিকে ওরাও খাচ্ছে আর আমি আমার মতো ছবি তুলছি, ভিডিও বানাচ্ছি। দেখতেই পাচ্ছ, আমাকেও একটু দেখিয়ে দিলাম আয়না দিয়ে।
ষষ্ঠীর ফোঁটা আমারও পড়ে গেছে, সবাইকে মা দিয়ে দিয়েছে। এদিকে উনি খাচ্ছে। এবার রান্নার তোড়জোড় শুরু হবে, সবই দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বসে পড়েছি ব্রেকফাস্ট খেতে। আমার জন্য এসে গেছে কচুরি আর তার সাথে জিলিপি, তরকারি, মিষ্টি সব কিছু। আর তো এটাই টেস্ট করব, খাবো আগে। আগে খাওয়ার পর্বটা শেষ করে তারপর যাবো রান্নার পর্বে।
এটা রেখে দাও, পরে খেয়ে নেবো।
খাবে
তাহলে দুপুরবেলা ওইগুলো
দুটোকে দিয়ে হ্যাঁ জিলিপি খাও, জিলিপি নষ্ট হয়ে
জিলিপি খেয়ে না?
জিলিপিটা একটা খাবে তো?
যাবে।
না, আমি আর খাবো না, পেট নেই। ওই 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 জিলিপি ও খুব ভালো খায়, ও যোগ খায়।
তুমি খাবে না?
আমি জিলিপি ভালো খাই না, তুমি বেশি ভালো খাও।
জিলিপি খাবে?
আমি আর খাবো না, আমার লুচি খেয়ে পেট ভরে গেছে।
জিলিপি খাও না?
না, এদিকে দেখো সব কচুরি খাওয়া চলছে।
সাবান আছে?
আবার
আমিও একটু কচুরি খেয়ে নিলাম। আগে করলাম পেট পুজো, তারপরে রান্নার তোড়জোড় শুরু করব। জিলিপিও খেয়ে নিলাম।
বাড়ির ছাদ বাগান তুলতে এলাম, কিন্তু এত গাছ করে ফেলেছে কোনো আর
সবে দেখো না ফুল হচ্ছে যে পড়ে যাচ্ছে।
হুম, মিরাকুলান স্প্রে করতে হবে বা বাম্পার স্প্রে করতে হবে।
জায়গা নেই দাঁড়ানোর।
ফল ফুল ঝরে যাচ্ছে তো, ওটা একবার গোড়া ফাঙ্গাস লাগবে। তাই হ্যাঁ, ওরকম ভাবে একটু বস্তার মধ্যে দিয়ে ছাকে, বস্তার মধ্যে দিয়ে ফাঁক আছে, পাক দিয়ে বেরিয়ে যাবে।
দেখতেই পাচ্ছ গাছগুলো একদম সেই কোনো জায়গায় দাঁড়ানোর উপায় নেই এমনই।
চায়ের ছাঁকনি যেরকম হয় সেরকম বড় বড় এরকম পাওয়া যায়, টিনাতে পাওয়া যায় দেখবে।
আর এদিকে একটা ওপরের ছাদে উঠে এলাম, সেখানেও অনেক গাছ। আর এখানে ড্রাগন ফ্রুট হয়েছে, ড্রাগন গাছ লাগিয়েছিল, ড্রাগন ফ্রুটটা হয়েছে।
অবিনন্দন দাও, মাসে একবার দেবে, মাসে একবার দেবে। সব গাছে ঢালাও দিতে থাকো নাকি ওই সার? সব গাছে দিতে থাকো তুমি। ওই গাছ ওটা তো কাটতে হবে, ছাটা ঠিক হয়নি,
ওই আমি একটা কেটেছি সাইডে যে বসিয়ে দিয়েছি।
ছাটা ঠিক হয়নি, ছাটতে হবে গাছ দিয়ে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নার তোড়জোড় তো একদম শুরু হয়ে গেছে। আর এসেই আমার হয়ে গেছে কিছু রান্না, তার সাথে সাথে মাছটা করছি। আর এই মাছটা খেতে আমার হাতে সবাই ভালো লাগে। তোমার তোমাদেরকে রেসিপিটা অনেকবার শেয়ার করেছি, সেটা হলো যে দই কাতলা, এটাই আমি করছি। আর এদিকে বসিয়ে দিয়েছি টমেটোর চাটনি। আর এদিকে মাটনটা ম্যারিনেশন করে রেখেছি টক দই আর গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে। হ্যাঁ, ব্যাগের মধ্যে গামছা আছে, এর মধ্যে দিয়ে দিলাম টক দই, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আগে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তার সাথে পোস্ত, চার মগজ, কাজু আর টক দই।
এ করে দে, ছেড়ে দে।
সবগুলো দিয়ে এবার নাড়াচ্ছি ভালো মতো।
অনেকগুলোই মাছ আছে, তাই পরিমাণটা অনেকটাই মশলার। এটা খেতে আমার হাতের এই রান্নাটা খেতে আমার বাড়ির সবাইও খেতে বাসে, ভালোবাসে সবাই, যার জন্যই আমি এসেই করি এটা। মাছ রান্নাটা প্রায় হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। মাছটা আমার রেডি হয়ে গেছে, দই কাতলা, এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে পাঁচ রকম ভাজা করা হয়ে গেছে, সব ঢাকা দিয়ে দিয়ে রাখা হচ্ছে। চাটনিটা হচ্ছে, আর একটু পরেই হয়ে যাবে। আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি সর্ষের তেল, মাটনটা রান্না করব। আলুগুলো আগে ভেজে নেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাটনটা বসিয়ে দিয়েছি, প্রায় কষানো হয়ে গেছে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো আমি কষাচ্ছি মাংসটা অনেকক্ষণ ধরেই। এবার একটু গরম জলও এখানে বসিয়ে দিয়েছি, তারপর আমি প্রেশারে দিয়ে দেবো। এদিকে চাটনি রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই মাংস কষাতেই যা একটু সময় লাগে। জামাই ষষ্ঠী মানে মাটন হবে না সেটা তো হয় না, মাটন তো মাস্ট। এবার দেখা হবে তোমাদের সাথে পুরোপুরি যখন খেতে বসবে তখন। ফার্স্টেই বসিয়ে দেওয়া হয়েছিল বাবা, বাপি আর আমার ছেলেকে। ওরা আগে খেয়ে নিল, কারণ অনেক বেলাও হয়ে গেছিলো। রান্নাগুলো কেমন হয়েছে জিজ্ঞাসা করছিলাম, বললো তো ভালোই হয়েছে। পাঁচ রকম ভাজা, স্যালাড, সব সরিয়ে দাও সরিয়ে দাও করছে।
সরিয়ে দাও, যে কোনো একটা দাও। এতগুলো ভাজা।
ডাল দিয়ে খা। হ্যাঁ, পাঁচ রকম ভাজা আছে, খাও। একটু তাকাও। এদিকে নারায়ণ কাকাও খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে অনেকটা।
তোমাকে দেখাস না।
যেখানে না দেখা।
জামাই ষষ্ঠী, জামাইকে নিয়ে আয়োজন, জামাই বসে গেছে খেতে।
চলে এসছে বাটারস্কচ আইসক্রিম, আর এইটা আমি কেটে সবাইকে ভাগ করে দিলাম। বার আনলে একটা প্রবলেম কি, সব কেটে কেটে দিতে হয়, আর যদি তুমি কাপ নিয়ে আসো তাহলে কাপ তোমাদের হাতে হাতে দিয়ে দিলেই ঝামেলা মিটে যায়। এইসব কেটে কেটে ভাগ করছিলাম, ভাগ করে সবাইকে সার্ভ করলাম। আর ভেঙে ভেঙে যাচ্ছিলো আইসক্রিমগুলো, তারপর ভাবলাম না চামচ দিয়ে তুলে তুলে দিয়ে দিই। সবাইকে ভাগ করে দিয়ে দিলাম আইসক্রিমটা। পর পর খাওয়ার পালা, তারপর চলে এলো পকোড়া ভাজার পালা। মা পকোড়া ভাজছিল, পকোড়া ম্যারিনেশন করে রেখেছিল চিকেনটা ভালো করে, আর মাই ভাজছিল। খেতেও খুব সুন্দর হয়েছিল পকোড়াগুলো। এটা সন্ধেবেলা চায়ের সাথে আমরা খেলাম, কারণ একসাথে এত খাবার তো খাওয়া যায় না, দুপুরবেলা সকালবেলা এসেই একবারে অনেক কিছু খাওয়া। তার মধ্যে বললাম যে পকোড়াটা তাহলে সন্ধেবেলায় খাবো চায়ের সাথে, সেটাই খাচ্ছিলাম। মা বানাচ্ছিল, মা পকোড়াগুলো বানিয়ে আমাকে দিয়ে গেছিলো, আর আমি শুয়ে শুয়ে আলসি হয়ে খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পকোড়াগুলো দিয়ে গেল, আহ দারুণ লাগছে। আর এসি চালিয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে একদম, তার মধ্যে গরম তো ব্যাপক পড়েছিল, এক ফোঁটাও বৃষ্টি হয়নি যে হ্যাঁ জামাই ষষ্ঠীতে একটু ঠান্ডায় ঠান্ডায় খাবো, সেটাও সম্ভব হয়নি, প্রচুর গরম ছিল। যাই হোক এসিতে বসেই তার ঠান্ডার উপভোগ করছিলাম, আর তার সাথে একটু পকোড়া খাচ্ছিলাম আলসিভাবে। খেতে খুব সুন্দর হয়েছিল পকোড়াটাও। এদিকে সবাই খেয়ে নিল পকোড়া। দুপুরবেলা বেলায় অত খাবারের পরও আর রাতের বেলাও খাওয়ার আয়োজন কম ছিল না। সাথে ছিল মিক্স ফ্রাইড রাইস, চিংড়ি মাছ, চিকেন, ডিম ভর পরিমাণে ছিল, আর এটা অর্ডার দেওয়া হয়েছিল। তার সাথে ছিল চিলি চিকেন, সেটা আমরা খাচ্ছিলাম সবাই মিলে। ও বসে গেল, ছেলে, বাপি বা বাপি সবাই খা, এদিকে বাবারও খাওয়া হয়ে গেছিলো আগে, তারপর আমরাও বসে খেয়ে নিলাম সবাই। খাবারটাও খেতে ভালো ছিল খুবই, কিন্তু একদিনেই এত খাবার তো মানে হজম করাই মুশকিল, এমন অবস্থা। যাই হোক সবাই মিলে খেলাম, কারণ রাতে খেয়ে আমাদের ফিরতে হবে। তার সাথে আবার মাটনও দিয়েছিল একটু।
সব শেষে কোল্ড ড্রিঙ্কসের পালা। দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠী একদম হিট, আর কোল্ড ড্রিঙ্কস না খেলে তো হজম হবে না, এত কিছু খাওয়ার সকাল থেকে খাওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার কোনো ভিডিও এলেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমাদের জামাই ষষ্ঠী পর্বটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টসের মাধ্যমে। টাটা বন্ধুরা, গুড নাইট।